উত্থান পতন ইতিহাসের অমোঘ নিয়ম, এই চিরন্তন নিয়মের কোনো ব্যতিক্রম নেই। তেমনি আজ আমি ছুটে চলে এসেছি আমাদেরই বাড়ির থেকে প্রায় চার কিলো ফাঁকে নলেয়া নদীর তীরে, যে নদীটি একসময় আসলে অত্যন্ত একটি জমজমাট স্থান হিসেবে অনেকের কাছে পরিচিত ছিল, কিন্তু কালক্রমে সেই নদীটি এখন হারিয়ে যাওয়ার পথে, বিলীন হওয়ার পথে। এই নদী থেকেই একসময় অনেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত, কিন্তু বর্তমানে সেই নদীটি আসলে খনন কার্য সংস্কার না করার কারণে প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে। তো আমি যেটি মনে করি যে এখানে সরকারের একটি সুদৃষ্টি পেলে আবারও হয়তো সেই নদীটি পুনরায় ভরা যৌবনে পরিপূর্ণ করা সম্ভব হতো, কিন্তু আসলে এখানে সংস্কার না করার কারণে অনেক মানুষ অত্যন্ত কষ্টে রয়েছেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে যে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটির এই পাশটা হচ্ছে গাইবান্ধা আর ওই পাশটাই হচ্ছে রংপুর। তো এটা কিন্তু আসলে একটি ঐতিহ্যবাহী হিসেবে খ্যাত, যেহেতু এটি মূলত একটা সীমানা বা একটি বাউন্ডারি লাইন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এটি ব্যাপক চাঞ্চল্যকর একটি জায়গা। তো যা হোক প্রিয় বন্ধুরা, আমি যেটি মনে করি যে এই জায়গাটি মূলত আমাদের মাদারগঞ্জ এবং মিরপুরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। এই জায়গাটি অত্যন্ত একসময় অনেকের কাছে ভালো লাগার জায়গা হিসেবে পরিচিত ছিল, কিন্তু কালক্রমে সেই জায়গাটি এখন প্রায় হারিয়ে যাওয়ার পথে রয়েছে। তো আমি সরকারের বা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এটিকে যদি পুনরায় আবারও খনন করা যায় তাহলে হয়তো এখান থেকে অনেক মানুষ পুনরায় জীবিকা নির্বাহ করতে সক্ষম হতো। তো যা হোক প্রিয় বন্ধুরা, আপনারা যদি ভিডিওটিকে শেয়ার করে কর্তৃপক্ষের দৃষ্টির দিকে ধাবিত করে দেন তাহলে অবশ্যই হয়তো এটি সরকারের দৃষ্টিতে আসা সম্ভব। তো আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং সবাই সাপোর্ট দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।